ও নেতা, দেশে যাইবেন না? আর কতকাল দাদা দেশে থাকবেন? এই বেটা, দেশে যামু না মানে? দেশে তো যামু, আগে ক্ষমতায় যাই গেলই, তারপর যাইয়া মন্ত্রিত্ব করমু না। ও নেতা, আপনার কোন বাপ চাচাই আপনারে ক্ষমতায় নিতেছে, মন্ত্রিত্ব দিতেছে, তারপরে দেশে যাইবেন? এই বেদব, মুখে মুখে কথা কস। ওই দেখবি, বাংলাদেশের জনগণই আঙ্গো ক্ষমতায় বুয়াইব, তারপর আঙ্গুরে ফুলের মালা দিয়ে নিব, তারপর মন্ত্রী হইয়া ওই জনগণের গুয়াতেই বাস দেবো। ও নেতা, স্বপ্ন এই কথা ভাববেন না, বাংলাদেশের জনগণ এখন বুঝের হয়ে গেছে, জ্ঞানী হয়ে গেছে। মোবাইল চালাইতে চালাইতে তারা এখন বুঝতে পারছে এবি সবই এক, মানে আওয়ামী লীগ বিএনপি। এখন তারা আর আঙ্গ কাউকে চায় না। ওই বেটা, তুই বেশি কথা কস, তোর লগে কথা কইলে আমার কনফিডেন্স কমে যায়। যা যা, তুই সামনেতে সর। ও নেতা, আকাম কুকাম করার বেলা কনফিডেন্স থাকে, এখন সত্য কথা শোনার বেলা কনফিডেন্স থাকে না।